সংগ্রামী ভাইরা, আপনাদের এখন কেমন লাগছে? পুলিশের ভয় তো আর রাতে হয় না, হয়। বিএনপি মানে গত পনেরো বছর বাংলাদেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক ছিল। আমাদের ছেলেদের চাকরি হতো না। বিএনপি করে যারা ব্যবসা করত, আওয়ামী লীগের সাথে ব্যবসা করলে টাকা ফেরত পেত না, জায়গা জমি দখল করে দিত তারা। মনে আছে আপনাদের? শুধু শহরে না, গ্রামও এই চালু হয়েছিল। পুঞ্জীভূত খুবে পনেরো বছরের পুঞ্জীভূত খুবে শেখ হাসিনার পতন হয়েছে। এইরকম পতন আমরা চাই না। আমরা বারবার বলেছি, আপনি ভোট দেন, মানুষের গণতন্ত্র ফিরিয়ে দেন, মানুষ যাকে ভালোবাসে তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আপনি করেছেন কি? আপনি জোর করে এমপি নির্বাচন নিজের পক্ষে নিয়ে আপনি প্রধানমন্ত্রীর শপথ নিয়েছেন, মিথ্যা প্রধানমন্ত্রীর শপথ। ইউনিয়ন পরিষদের ভোটগুলো আপনার লোকেরা চোর দখলের মতো করে চেয়ারম্যান মেম্বার হয়ে গেল। উপজেলায় একই অবস্থা হলো। মানুষের ভোটের অধিকার আপনি ভুলণ্ঠিত করেছেন। আজকে কি হলো? বঙ্গভবন থেকে আপনাকে ভাত রান্না করেছেন, মুরগির মাংস দিয়ে নাকি ভাত রান্না করেছিল। দুপুর একটাই উনি খাবেন, কিন্তু সেনাবাহিনী বললেন, ম্যাডাম আপনি যদি এক পঁয়তাল্লিশ মিনিটের বেশি থাকেন, আমাদের কাছে রিপোর্ট আছে, পঁয়তাল্লিশ মিনিটের বেশি থাকেন তাহলে জনগণ এসে আপনাকে পিটিয়ে মেরে ফেলবে, দয়া করে আপনি চলে যান। তিনি তার অফিসারদেরকে ফেলে, তার ছাত্রলীগ ফেলে, তার যুবলীগ ফেলে, তার মন্ত্রী মিনিস্টার ফেলে তিনি পালিয়ে গেলেন। এখন যেখানে মন্ত্রী মিনিস্টার পায়, যেখানে আওয়ামী লীগের নেতারা পায়, গণদোলাই দিচ্ছে, দিচ্ছে না? আপনারা সেটা করবেন না। সংগ্রামী ভাইয়েরা, এই যে একটা অসভ্য হিংসার রাজনীতি, এটা কিন্তু আওয়ামী লীগই করেছে। বেগম খালেদা জিয়াকে তার ক্যান্টনমেন্ট, ঐতিহাসিক ক্যান্টনমেন্ট বাড়ি থেকে, আমাদের বেগম খালেদা জিয়াকে তার ঐতিহাসিক ক্যান্টনমেন্ট বাড়ি থেকে আইনের আশ্রয় নিয়ে আইনকে ব্যবহার করে বাড়ি বেদখল করেছে। এক কাপড়ে বেগম খালেদা জিয়াকে বের করে দিয়েছে। আমি এই মিটিং থেকে দাবি জানাবো, আমাদের সেই ঐতিহাসিক স্মৃতি বিজড়িত মইনুল হোসেনের ক্যান্টনমেন্টের বাড়ি যেই রকম ছিল, এটা হলো রেজিস্ট্রি করা বাড়ি। দেখেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন শহীদ হয়েছিল, পার্লামেন্টে এটা ঠিক করে দিয়েছিল এবং এই বাড়িটা রেজিস্ট্রি করে দিয়েছিল বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের এতিম ছেলেদেরকে। আমি এই মিটিং থেকে দাবি জানাবো, আমাদের বেগম খালেদা জিয়ার সেই বাড়ি যাতে অবিলম্বে ফেরত দেওয়া হয়। সংগ্রামী ভাইরা, রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই যে আপনার শাহজালাল আন্তর্জাতিক বিমান বিমানবন্দরের নাম দেওয়া হয়েছে, ওইটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে ছিল। আমরা দাবি জানাবো সেই বিমানবন্দর যাতে অবিলম্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে পুনরায় ফেরত আনে। যদি হযরত শাহজালালের নামে যদি নামকরণ করতে হয়, তাহলে তো অনেক ব্রিজ আছে। আপনার বাবার নামে তো দশ বিশটা নাম দেওয়ার দরকার নেই। এখান থেকে কোন একটা পদ্মা ব্রিজ, বঙ্গবন্ধু কি পদ্মা সেতু, ওইটা তো হযরত শাহজালালের নামে দেওয়া যায়। এটা তো আরো অনেক বড় স্থাপনা। সংগ্রামী ভাইরা, এই যে সম্প্রীতির সভা, আমরা সম্প্রতি সব সময় এই যে কক্সবাজারের পাঁচ তারিখ ছয় তারিখ এই দুই দিন একটু গন্ডগোল হয়েছিল, তাও হতো না। তারা তিন তারিখ চার তারিখ এখানে সাবেক যে সংসদ সদস্য ছিল তার নেতৃত্বে, তার উস্কানিতে প্রকাশ্যে পিস্তল নিয়ে তিনি সহ তার অনুগামীরা রাস্তায় বের হয়ে আমাদের ছেলেদের উপর গুলি ছুড়েছে। সেই গুলিতে তিন তারিখ একজন এবং চার চার তারিখ একজন রাত্রে শহীদ হয়েছে। যদি উনি ওই কাজটা না করতেন তাহলে কক্সবাজার সম্প্রীতি থাকতো, শান্ত থাকতো। তিনি ওই কাজটা করার পর ছেলেরা উত্তেজিত হয়ে গেছে। শেখ হাসিনা যখন পালিয়ে গেল তাদেরকে ফেলে, তখন একটু বিপ্লবোত্তর, একটু প্রসব বেদনা, একটু বিভিন্ন জায়গায় ভাঙচুর হয়েছে। কিন্তু আমাদের বিএনপির লোকজন, আমাদের নেতাদের নেতৃত্বে আমরা থানা পাহারা দিয়েছি, এসপি অফিস পাহারা দিয়েছি, পাসপোর্ট অফিস পাহারা দিয়েছি, জেলা অফিস, জেলা প্রশাসকের কার্যালয় পাহারা দিয়েছি। আমরা বলেছি হিন্দু মন্দির পাহারা দেন, আমরা বলেছি হিন্দুদের সংখ্যালঘুদের বাড়িঘর পাহারা দেন, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আমাদের নেতাদের পাহারায়, আমাদের কর্মীদের সহযোগিতায় একটা সংখ্যালঘুর ঘটনাও ঘটে না। আজকের এই সম্প্রীতির সভায় এই জন্যই আমরা আহ্বান করেছি, এই বন্ধন যাতে সুদৃঢ় থাকে। কক্সবাজারে সবসময় রাজনৈতিক সম্প্রীতি ছিল, সব সময় সামাজিক সম্প্রীতি ছিল, সব সময় ধর্মীয় সম্প্রীতি ছিল। কিন্তু কিছু অর্বাচীন নেতৃত্বের কারণে, কিছু অপরিপক্ক নেতৃত্বের কারণে কক্সবাজারে এক দুই বছর আগে থেকে সম্প্রীতিটা, রাজনৈতিক সম্প্রীতিটা, কক্সবাজারের ধর্মীয় সম্প্রীতিটা নষ্ট হয়। দখল বেদখল শুরু হয়ে আওয়ামী লীগ আসার পক্ষ থেকে। তা বন্ধুরা আমার, আজকে আপনারা দেখেছেন সকল সম্প্রদায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে, সকল ব্যবসা প্রতিষ্ঠানের সামাজিক নেতারা, ব্যবসায়িক নেতারা উপস্থিত হয়েছে। আমরা একটা বৃহত্তর একটা এই সম্প্রীতি সমাবেশ আয়োজন করতে চেয়েছি। এখানে যারা বিএনপি নেতা কর্মীরা আছেন, আমার ভাইরা আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে এই সম্প্রীতি যাতে গ্রাম পর্যায়ে অটুট থাকে সেটা আপনারা অবশ্যই করবেন। গ্রাম পর্যায়ে অটুট থাকবে তো ইনশাআল্লাহ। আপনারা গ্রামে গ্রামে সকলকে নিয়ে এখন আপনাদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। এই যে সময়, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে যে এখন যে তত্ত্বাবধায়ক সরকার, বিএনপি, আমরা এই সরকারকে আমরা সহযোগিতা করব। আমরা বলেছি এই সহযোগিতা করব। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের আমরা এই বৈষম্যহীন সমাজ করার জন্য যতটুকু করা যায় আমরা ইনশাআল্লাহ সহযোগিতা করব। কিন্তু আপনারা আপনাদের চেইন অফ কমান্ডে থাকতে হবে, বিশৃঙ্খলাভাবে কোনো কিছু করা যাবে না। আপনারা গ্রামে গঞ্জে আপনারা কাউকেও দীর্ঘশ্বাস যাতে আওয়ামী লীগের মতো আমরা যাতে মানুষের দীর্ঘশ্বাস না আনি, সেটা আপনাদের ব্যবস্থা করতে হবে। যে আওয়ামী লীগ কি জন্য পরাজিত হয়েছে, আজকে সালমান এফ রহমান হাজার হাজার কোটি টাকার মালিক, অন্তত পঞ্চাশ হাজার তার শ্রমিক আছে, তাকে এবং আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে। আপনারা দেখেছেন টেলিভিশনে। নিউটনের একটা সূত্র আছে, সকল ক্রিয়ার একটা সমান প্রতিক্রিয়া আছে। তারা পনেরো ষোলো বছর মানুষকে যে অত্যাচার করেছে, মানুষের উপর যে অবিচার করেছে, এইটা তাদের আমরা চাই না। আমার নিজেরও খারাপ লেগেছে যে এত বড় রাজনীতিকে হাতে পিস গুলা বন্ধ করে পিঠে রশি দিয়ে বেঁধে তারপরে আবার তার দাড়ি কেটে ফেলতে হয়েছে, তাকে কালো চুলে কালো আস্তরণ দিতে হয়েছে। এটা আমরা চাই না এরকম শোচনীয় এরকম গ্রেফতার করার, কিন্তু এটা তাদের পাওনা ছিল। বন্ধুরা আমার, ক্ষমতায় পালা বদল হয় এবং আওয়ামী লীগ চলে গেছে, হয়তো বিএনপি আসবে ক্ষমতায়, আবার বিএনপি হয়তো চলে যাবে, কিন্তু আপনাদেরও সতর্ক থাকতে হবে। এমন কোন কাজ করবেন না যাতে পিস করা দিয়ে ওই আপনার আওয়ামী লীগের মতো এইভাবে থাকতে হয়, রশি বাঁধা থাকতে হয়, চুলের মতো পালাতে হয়, দেশ ছেড়ে পালাতে হয়, এইসব কাজ করবেন না আপনারা। আমার বিশ্বাস আছে আমার বিএনপি নেতৃবৃন্দরা, তাদের সাথে আমি রাজনীতি করেছি চল্লিশ বছর। আজকে বিএনপি নেতা কর্মীদের উপর, বিশেষ করে কক্সবাজার রামু ঈদগাহ মানুষের উপর আমার বিশ্বাস আছে, আমার নেতা কর্মীদের উপর বিশ্বাস আছে, তারা কোনো অপরাধ করতে পারে না। যারা অপরাধ করে তারা আমাদের, আমার রাজনীতির সাথে তারা জড়িত।
এটা মাথায় রাখবে, এটা মাথায় রাখবে। তো সংগ্রামী ভাইরা, আমি অত্যন্ত খুশি হয়েছি গতকালকে নোটিশে, একদিনের নোটিশে গতকালকে আমরা সিদ্ধান্ত নিয়েছি একটা, যেহেতু বিভিন্ন জায়গায় আমি একটা দেখলাম যে উনখালিতে নাকি উনখালিতে নাকি আপনার ওই মন্দির পুড়িয়েছে, রাজারপুরে নাকি মন্দির পুড়িয়েছে। গতকালকে একজন বলল সমাবেশে, আমি খুব হতবাক হয়ে গেলাম। রাত দিন চব্বিশ ঘন্টা পাহারা দিয়ে আমরা সকলে সম্প্রীতি বজায় রাখতে পারি, এইসব কি বলে? তো আমি বললাম যে একটা সম্প্রীতি সমাবেশ করা দরকার। আমি হিন্দু ভাইদের, আমার বন্ধু বান্ধব যারা আছে, একসাথে বড় হয়েছি আমরা। এখন ডক্টর ইউনূস সাহেব বলেন আমরা এক পরিবার, এক পরিবার থেকে আমরা অনেক আগে থেকেই কক্সবাজারে হিন্দু ভাইরা, বৌদ্ধ ভাইরা, আমরা সকলে মিলে একসাথে বড় হয়েছে। আমাদের বন্ধু বান্ধবরা সবাই আড্ডা দিয়ে এক বাসায় এক জায়গায়, ওরা হিন্দু আমরা মুসলমান, অনেক দাঙ্গা ফসাদ হয়েছে কিন্তু কক্সবাজারে কোনো কিছু হয় নাই। এই যে রামুতে যে ঘটনাটা ঘটেছে সেটাও পরিকল্পিত। আমি বারবার বলি, যেখানে বিএনপি জামাত শক্তিশালী, যেখানে বিএনপি শক্তিশালী, সেখানে হিন্দুরা সংখ্যালঘুরা নিরাপদ থাকে। আর যেখানে দেখেন আপনারা পরিসংখ্যান দেখে দেখেন, যেখানে আওয়ামী লীগ শক্তিশালী, এই যে রামু বৌদ্ধ মন্দির ঘটনা ঘটলো কক্সবাজার, তো আমার কথা আমাকে বলা হলো, শেখ হাসিনাও আমাকে অভিযুক্ত করলো, আওয়ামী লীগ নেতারা আমাকে অভিযুক্ত করলো। মন্দির তো কক্সবাজারে অনেক আছে, আমার বাড়ির পাশে একটা মন্দিরও ভাঙে নাই। কমল সাহেবের বাড়ির পাশে যে মন্দিরগুলো আছে ওগুলাই কিন্তু জ্বালিয়েছে, পুড়িয়েছে। দেখেন আপনার ইতিহাস দেখেন, এই যে সমস্ত মন্দির ভাঙার, মসজিদ মন্দির ভাঙার কথা বলা হচ্ছে, সব কিন্তু সীমান্তের আশেপাশে। এইখানে একটা আপনার এই যে এখন এই হিন্দু সংখ্যালঘু ভাইদেরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে, আপনারা জানেন যে আমি দেখেছি যে অনেক আওয়ামী লীগ, আমরা যেমন মুসলমান, অনেক বিএনপিতে, আমাদের বিএনপিতে অনেক হিন্দু নেতা আছে, দুলন্দর আছে, বলরাম আছে, তারা আছে। এখন যদি বিএনপির পতন হয়, কেউ যদি যায় না দুলন্দরটা দুলন্দর যদি দুলন্দর করে না, কিন্তু আমরা দেখেছি যে আওয়ামী লীগের অনেক হিন্দু নেতা পিস্তল উঁচিয়ে কক্সবাজারে প্রকাশ্যে রাজপথে মিছিল করেছে। আমরা তো এসব বলি না, আমরা চুপচাপ থাকি। তো আপনারা কেন উস্কানিমূলক বক্তব্য করেন? রাজনীতি করেন আওয়ামী লীগের সাথে করেন ভালো, রাজনীতি করেন বিএনপির সাথে রাজনীতি করেন, রাজনীতির সাথে সংখ্যালঘু সম্প্রদায়ের এসব আপনারা জড়িয়ে ফেলেন না, এটা সম্পূর্ণ নষ্ট। সাহস করে রাজনীতি করেন, হ্যাঁ আমি আওয়ামী লীগ করি, আমি মিছিল করি, আমি মিছিল করবো, মিটিং করবো, আমি দায়িত্ব পালন করবো, এটা একদিকে। কিন্তু আপনারা কেন সংখ্যালঘুকে আপনাদের সাথে জড়িয়ে ফেলেন? সংখ্যালঘুরা আমার ভাই, আমার পরিবার। কক্সবাজারে কোনো কিছু হয় না, যে কয়েকটা হয়েছে এটা আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে, এটা এমপি সাহেবের নেতৃত্বে, সাবেক এমপির নেতৃত্ব হয়েছে।
সংগ্রামী ভাইরা, যারা অক্লান্ত পরিশ্রম করে দূর দূরান্ত থেকে, আমার মনে হয় এক একজনে আট দশ কিলোমিটার হেঁটে এখানে এসেছেন এবং অনেকে সকাল থেকে পরিশ্রম পরিশ্রম করেছেন এই সুন্দর আয়োজন করার জন্য। তাদেরকে প্রত্যেককে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে ভবিষ্যতে যে সমস্ত কর্মসূচিটা হবে সেই কর্মসূচিতে আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।